দেখো, আমি তোমায় অনেক ভালোবাসি।
আচ্ছা, আপনার সাথে আমি ভাই হিসাবে কথা বলতাম, এখন আর সেটাও বলবো না।
কেন? গল্পটা কিভাবে শুরু হয় তা কিছু জানি না, তবে প্রথম থেকেই মেসেজ করা, তো সেখান থেকেই শুরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
বইসা রইছি, আপনি কি করেন?
আমিও বসে আছি। খাবার খাইছেন আপু?
হুম, কিন্তু আপনাকে চিনতে পারলাম না।
আমি মানুষ। তো আপনার নাম কি?
আপনি মানুষ আমি তো জানি। আমার নাম বিথি, আপনার নাম কি?
আমার নাম আশিস।
ও আচ্ছা।
হুম। আচ্ছা আপু, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এইটে পড়ি।
আমি জব করি।
ও আচ্ছা, ভালো ভাইয়া।
আচ্ছা, পরে কথা বলবো আপনার সাথে। বাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর এক মাস পর মেয়েটা ছেলেটাকে মেসেজ দেয়।
হাই, কেমন আছেন?
হ্যালো, ভালো না, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কেন, শরীর খারাপ?
না, ঠিক আছে, আমি এমনি বেশ ভালো লাগতেছে না।
ও আচ্ছা।
আচ্ছা, আমি কি আপনাকে কল দিতে পারি?
হুম, দেন।
তারপর এইভাবেই বেশ কিছুদিন কথা হলো। মেয়েটাকে ছেলেটা পছন্দ করতো। তারপর একদিন মেয়েটা বলে,
ওই ভাইয়া, একদিন দেখা করতে পারবেন?
হুম, পারবো। বিকালে তাইলে কলেজের সামনে এসো।
ওকে।
আচ্ছা, তাহলে ঠিক টাইমে আসিও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কথা হবে।
ওকে।
তারপর ছেলেটা বিকেলবেলা লাল সহ আরো অনেক রকম গোলাপ নিয়ে মেয়েটার সাথে দেখা করে। তারপর মেয়েটাকে প্রপোজ করে।
এইসব কি ভাইয়া?
আমি তোমায় ভালোবাসি।
দেখেন, আমি শুধু আপনাকে ভাই মনে করি।
দেখো, আমি তোমায় অনেক ভালোবাসি।
আচ্ছা, আপনার সাথে আমি ভাই হিসাবে কথা বলতাম, এখন আর সেটাও বলবো না।
কেন?
কারণ আপনি ভালোবাসার কথা বলছেন।
দেখো, আমায় বিশ্বাস করতে পারো, আমি তোমায় অনেক ভালোবাসি। আমি তোমায় ছাড়া থাকতে পারবো না।
এইসব করব না, আপনি ভালো থাকেন। সব জায়গা থেকে ব্লক করে দিলাম। বাই।
তারপর ছেলেটাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়, আর কথা হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি? কিন্তু তার থেকে বড় কথা, কে আপনি? আপনাকে তো চিনলাম না।
এখন আমার ভয়েসও চিনো না? একটা সময় ছিল আমার ভয়েস না শুনলে ঘুম আসতো না।
ও, তুমি?
যেমনটা রেখে গিয়েছিলে।
ও আচ্ছা, এখনো ভালোবাসো আমায়?
তুমি আমার ভালোবাসা বুঝো নাই, তাই বললে আমি তোমায় ভালোবাসা বাদ দিয়ে দিব কেন? তুমি হয়তো আমাকে চাও না, কিন্তু আমি তোমাকে আল্লাহর কাছে চেয়েছি। আর আমার ভালোবাসা সঠিক হলে একদিন তুমি ঠিক ফিরে আসবে।
একটা কথা বলবো?
হুম, বলো।
আমি তোমায় ভালোবাসতাম, কিন্তু তোমাকে আমি কেন স্বীকার করিনি এটা কি তুমি জানো?
কেন করো নাই?
তোমার আম্মু আমাকে পছন্দ করতো না।
তাতে কি আসে যায়? আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, তাই না?
হুম।
তাহলে চলো বিয়ে করে ফেলি।
কবে?
কালকে সকালে আসবে।
কোথায়?
যেখানে সব সময় দেখা করতাম।
ঠিক আছে।
কালকে তো আমরা বিয়ে করবো, তাই না?
হুম, আমি তোমার অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, সাথে কি কি নিয়ে আসবে?
কি নিয়ে আসবো তুমি বলো।
দেখো, তুমি জানো আমি এখন বেকার, আগে জব করতাম। সাথে কিছু টাকা নিয়ে আইসো, আর তোমার আম্মুর গহনা নিয়ে আইসো।
আচ্ছা।
এই বিথি, আর একটা কথা শোনো।
হুম, বলো।
আমি তো বেকার, তো তুমি আমার সাথে সারা জীবন থাকতে পারবে তো?
তুমি শুধু আমার একটু ভালোবাসা দিও, তাতে আমি সারা জীবন পার করে দিব।
হুম, অনেক রাত হলো, সবকিছু গুছাইয়ে নাও।
আচ্ছা, তুমিও গুছাই নাও।
তারপরের দিন মেয়েটা ছেলেটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর ছেলেটা আসলো।
এত দেরি করলা কেন?
রাস্তায় জ্যাম ছিল।
ও।
এখন কথা না বাড়াই চলো গাড়িতে ওঠো।
ওকে। তুমি না বললা ঢাকাতে যাবা, এই বাসা কেন?
কালকে যাব, আজ এখানে থাকবো।
ওকে।
চলো বাসার ভিতরে।
ওকে।
ওকে, রাত হইছে, ঘুমাও তুমি, কাল সকালে বিয়ে করব।
আচ্ছা, তুমিও ঘুমাও।
Good night. তারপর মেয়েটা ঘুমিয়ে যায়। মেয়েটার ব্যাগে যা টাকা পয়সা গহনা ছিল সব নিয়ে ছেলেটা চলে যায়। সকালে ঘুম ভাঙলো মেয়েটার। তারপর এইসব দেখে ছেলেটাকে কল দেয়। তারপর,
হ্যালো,
কে আপনি?
তুমি না আমায় ভালোবাসো, তাহলে এমন কেন করলা?
সরি, আমি তোমাকে না, টাকাকে ভালোবাসতাম, আর আজ আমি টাকা পেয়ে গেছি। এখন তুমি বাসায় যাও।
তোমার টাকা লাগবে আমায় বলতে, আমি দিতাম, তাও কেন নাটক করলে?
দেখো, আমার এত পেঁচাল শোনার সময় নেই। এই বলে কল কেটে দেয়। মেয়েটাকে ব্লক করে দেয়। মেয়েটা বাসায় ফিরে যায়। তার বাবা মা তাকে অনেক বকাবকি করে, মাইরও দেয়। মেয়েটা সব কিছু সহ্য করে। তারপর একদিন মেয়েটার বাসার বাইরে দাঁড়িয়েছিল তার ভালোবাসার মানুষ। তারপর মেয়েটা তার সাথে কথা বলে। কেমন আছো? শোনো, তুমি চলে যেও না। দেখো, ওই দিন যা করছি আমি সব তোমার আব্বুর কথায়। তোমার আব্বু আমার ছোট ভাইকে তুলে নিয়ে গেছিল। সে বলছে তোমাকে যদি আমি বিয়ে করি তাহলে আমার ভাইকে হারাতে হবে।
আমার ভাই এখন বিদেশে, চলো না আমরা বিয়ে করি।
চলো।
এরপর মেয়েটা আর ছেলেটা যাচ্ছিল কাজী অফিসে। মেয়েটার বাবা দেখে নেয়। ছেলেটা আর মেয়েটা বিয়ে করে যখন এই শহর থেকে দূরে যাচ্ছিল, তার বাবা তাদের দুজনকে ধরে ফেলে, ছেলেটাকে অনেক মারে। এক পর্যায়ে ছেলেটা মার খেতে খেতে মারা যায়, আর মেয়েটা সে আঘাতে মানসিক রোগী হয়ে যায়। আর এখন সে পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। জানি না গল্পটা সত্যি না কি বানানো, তবে খুবই কষ্টের। আসসালামু আলাইকুম। গল্পটা কেমন লাগছে আপনার কাছে জানাইবেন। আর এটা আগেই বলছি, সত্যি না মিথ্যা জানি না, শুনে মিথ্যা মনে হয়, আবার এরকম সত্যিও হতে পারে। তো কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন। আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন। পেজ আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেবো না, জানি এই ভিডিও ডিসক্রিপশনেই দিয়ে দেবো। আর হ্যাঁ, 1 লাখের অনেক কাছাকাছি আছি, প্রায় এখনো 14,000 বাকি। তো যাই হোক, অনেক দূরই আছি, কাছাকাছি বলছি, একটু মজা করছি। 1 লাখের স্পেশাল দুইটা ভিডিও দেওয়ার আশা করছি বা নিয়ত আছে, দেখি কিছুদিন পর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আপাতত আপনারা এই ভিডিওর কমেন্ট, মানে এই ভিডিওটা কেমন হয়েছে এটাই কমেন্টে বললেন, ঠিক আছে? বাই।